নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। এখানে আপনারা দেখেছেন একটু হলেও সত্যের কথা বলা হয়, একটু হলেও সত্যের পথে চলার জন্য সবাইকে আহ্বান করা হয় এবং সত্য নিয়ে রিসার্চ করা হয়। অ্যাকচুয়ালি আজকে যে থাম্বনেলটা আপনি দেখেছেন যে হ্যাঁ, ভগবান গীতাতে বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বললেন যে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মে বাঁচার থেকেও, অর্থাৎ পরধর্মে ভয়াবহ। যদি আপনি স্বধর্মে মরে যান তাতেও শ্রেয় বলছেন, কিন্তু পরধর্মে বলছেন বাঁচার থেকেও ভালো, অর্থাৎ পরধর্মে বাঁচার থেকে নিজের ধর্মে মরা ভালো, এই একটা বলে গেলেন। আবার তিনি কোনো একটা জায়গায় বলছেন যে না, আমি সর্বত্র বিরাজমান, এই জগৎ ওই জগৎ সব জগতের মালিক কিন্তু আমি, আমার দ্বারাই সমস্ত সৃষ্টি হয়েছে। এবার ভাবুন তো ব্যাপারটা, ঠিক তালমেল কোথাও যেন একটা হারিয়ে গেল না? ভগবান নিজের মুখে গান করে গীতা শ্লোক দিলেন, যেটা শুধু তখনকার জন্য নয়, এই জগৎ ওই জগৎ সব জগতের জন্যই এটা প্রযোজ্য এবং সেটা সায়েন্টিফিকলি, কোনো মুখের কথা নয়। তাহলে হঠাৎ করে এই দুটো প্রবাদ বাক্য এক কী করে করা যায়? একদিকে তিনি বলছেন আমি সবার মধ্যে বিরাজমান, সবেতেই আমি আছি, সবটাই আমার দ্বারা সৃষ্টি। আবার তিনি বললেন স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মে ভয়াবহ, অর্থাৎ নিজ ধর্মে মরে যাওয়াই ভালো পরধর্মে বাঁচার থেকে। সাধারণভাবে আমাদের মাথায় কি ঢুকলো বা আমাদেরকে একটু হলেও ঢোকানো হলো, অর্থাৎ এখন তো দেখেছেন যে এত ধর্মান্তরিত হচ্ছে, অর্থাৎ এই ধর্ম থেকে অন্য ধর্মে গ্রহণ করছেন, ওই ধর্ম গ্রহণ করছেন, অর্থাৎ ধর্মের একটা ভাগ চলছে, বড় ছোট করা চলছে। তো আজকে এই বিষয় নিয়েই আলোচনা করব, আপনি সাথে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে I bell বাটনটাতে অলে প্রেস করে রাখুন, তাকে আমি যখনই ভিডিও দেবো এই সম্বন্ধে আপনি পেয়ে যাবেন। এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন, গুরুদেবের সাথে শেয়ার করুন এবং লিখুন আপনি কোন ধর্মে দীক্ষিত, কোন ভগবানকে আপনি বেশি মানেন, নিচে অবশ্যই লিখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন শুরু করা যাক। তাহলে ভগবান কেন বললেন যে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ? মানাটা কি দাঁড়ালো? যে নিজস্ব ধর্মেই থাকো, তাতে যদি মৃত্যুবরণ করতে হয় তো করো, কিন্তু মরে যাওয়ার ভয়ে তুমি অন্য ধর্মে গিয়ে বেঁচে থাকবে সেটা কিন্তু ভালো নয়, অর্থাৎ অন্য ধর্মে তুমি যেও না। তো আমাদের সাধারণভাবে যেটা আমাদেরকে বোঝানো হয় ছোট থেকে আমরা যেটা বুঝে এসেছি, অর্থাৎ আমার ধর্ম মানে কি, অর্থাৎ আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি, কেউ খ্রিস্টান হতে পারে, আমাদের মধ্যে এখানে কেউ হিন্দু ধর্ম, অর্থাৎ কেউ শাক্ত ধর্ম, অনেক রকম আছে না, বৈষ্ণব ধর্ম, আরও অনেক প্রচুর আছে, নাম করে শেষ করতে পারবো না হয়তো, তাই না? তাহলে এগুলোকে আমরা ধর্ম ভাবি। অর্থাৎ আমি যদি বৈষ্ণব ধর্ম থেকে শাক্ততে চলে গেলাম তাহলে ধর্ম পরিবর্তন করা হলো, অর্থাৎ হিন্দু থেকে যদি আমি ইসলামে চলে গেলাম তাহলে আমার একটা ধর্ম পরিবর্তন হলো, ইসলাম থেকে যদি আমি খ্রিস্টানে চলে গেলাম তাহলেও ধর্ম পরিবর্তন করা হয়। এইটা আমাদের সাধারণভাবে মাথায় ঢোকানো হয়, অর্থাৎ ধর্ম পরিবর্তন করো না। ভগবান এইটাই বোধহয় বোঝাতে চাইলেন যে তুমি যদি হিন্দু ধর্মেই থাকো, অর্থাৎ ভগবান যেন আমাদের হিন্দুদের জন্য শুধু, অর্থাৎ শ্রীকৃষ্ণ ভগবান শিব যাই হোক না কেন, উনি মনে হয় শুধুমাত্র হিন্দুদের জন্য, এটা মনে হয় ভেবে নিলাম আমরা, বা আমাদেরকে বোঝানো হলো। অর্থাৎ স্বধর্মে, হিন্দু ধর্মেই থাকো, অন্য কোনো ধর্মে যাওয়ার দরকার নেই। অন্য ধর্মে যদি বেঁচেও থাকো তার থেকে ভালো তুমি নিজের ধর্মেই মরা ভালো। এটা তিনি বোঝাতে চাইলেন। এটা সাধারণভাবে আমাদেরকে বোঝানো হলো বা আমরা ভুলবশত বুঝলাম। আবার পরক্ষণেই আমরা গীতায় পড়ছি, তিনিই বলছেন যে না, আমি এই জগৎ, ইহ জগৎ, এই জগৎ, ওই জগৎ, যত রকমের জগৎ আছে তার আমি কিন্তু মালিক, আমি সবেতেই বিরাজমান, আমার দ্বারাই সমস্তটা সৃষ্টি হয়েছে। তাহলে ভাবুন কেমন ব্যাপারটা হলো। অর্থাৎ শুধু হিন্দুদের জন্য কিন্তু তিনি নন। তাহলে কি যারা এই ধর্ম চেঞ্জ করে অন্য ধর্ম চলে গেলেন, অর্থাৎ খ্রিস্টান, আমি তুলনামূলকভাবে বলছি খ্রিস্টান হলো, ইসলাম হলো, বা আরও অন্য কোনো ধর্ম হলো, তাহলে কি তাদের জন্য কৃষ্ণ প্রযোজ্য নয়? তিনি তো নিজেই বললেন যে আমি এপি শুধু পৃথিবী, পৃথিবীতেই যেটা ভাগ আছে, শুধুমাত্র পৃথিবীর মধ্যেই আমাদের এতগুলো ভাগ হয়ে আছে, তাহলে আরও জগৎ আছে, ও অন্যান্য জগৎ যেগুলো রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, সেখানেরও তিনি মালিক। তিনি নিজের মুখে বলে গেলেন সবটাই তার সৃষ্টি। আমরা এটা তো জানি, আমরা মানি যে ভগবানেরই সৃষ্টি, সেই যে ভগবানের আপনি যে নামই দেন তাতে কিছু যায় আসে না, কিন্তু একজন যিনি আছেন তার, তিনি সমস্তটা সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে সবাইকে। ব্যাপারটা বুঝবেন খুব ডিপলি। তাহলে আমরা কি বুঝলাম যে এই ধর্ম থেকে অন্য ধর্মে গেলেই বোধহয় আমাদের ধর্ম পরিবর্তন হয়ে গেল, এবং সেইটাই ভগবান মানা করছেন। অর্থাৎ কৃষ্ণ, ভগবান কৃষ্ণর বাণী ধরে যদি বলি এটা গীতার বাণী, তাহলে তিনি যেতে মানা করছেন। আবার পরক্ষণে তিনি বলছেন যে আমি সর্বত্র বিরাজমান। তাই সর্বত্র বিরাজমান মানে আমাদেরকে তো ধরতেই হবে, অর্থাৎ আমাদের আমি সে হিন্দুই হই, মুসলিম হই, খ্রিস্টান হই, ইহুদি হই, শাক্ত হই, অশাক্ত হই, বৈষ্ণব হই, যাই হোক, তিনি সবার মধ্যে আছেন, তিনি সর্বত্রই বিরাজমান। কোথাও বলেননি যে আমি হিন্দুদের মধ্যেই বিরাজমান, কোথাও লিখলেন না। বুঝাতে পারছি? তাহলে কেমন ধরনের দুটো একটা ঝামেলা লেগে গেল, কেউ আমাদেরকে এখনো পর্যন্ত এটা ক্লিয়ার করতে পারলেন না। ব্যাপারটা এতই গরমিল হয়ে গেল। অনেকেই জানেন ডিপলি অনেক কিছু ব্যাপারটা, আমার মধ্যে এটা হয়েছিল যে ভগবান এরকম কি করে বলতে পারেন। তারপর যখন একটু রিসার্চ করতে লাগলাম, রিসার্চ করা মিন্স বিভিন্ন ধরনের বই পড়তে পারলাম, তখন একটা বই পেলাম, আনন্দমূর্তিজি বলছেন ব্যাপারটা তো তা নয়, আমরা যে কৃষ্ণকে জানি, আমরা যে কৃষ্ণকে মানি, আমরা অন্য চোখে দেখছি, আমরা কিন্তু ডিপলি তাকে ভক্তি ভরে ডাকতে পারছি না, বিশ্বাস করতে পারছি না, তার মানেগুলো বুঝাতে পারছি না বা বুঝতে পারছি না। তিনি কতটা সত্য বলে গেলেন, যিনি বুঝার তিনি বুঝতে পারেন। আজকে সেইটা নিয়ে একটু আলোচনা করব, সাথে থাকুন। দেখুন, এর আগের ভিডিওটাতে দেখেছেন, খুব ভালোবেসেছেন ওটাতে, আমার খুব ভালো লেগেছে, এই জন্য আর একটু মোটিভেটেড হচ্ছি। আমি আমি অ্যাকচুয়ালি ডাক্তার তো, কিন্তু তাও ছেড়েও একটু সময় বার করে আপনাদের জন্য এটা ভালোবাসি বলেই করি। যদি কিছু কারো উপকারে লাগে তার সাথে সাথে আমারও একটু পড়া হয়। তো দেখুন, স্বধর্ম আর পরধর্ম ব্যাপারটাকে আমাদেরকে বুঝতে হবে। কেন ভগবান এটা বললেন, কেন শ্রীকৃষ্ণ এটা বলে গেলেন? তিনি তার এমনি কিছু বলে যাননি, তার তো অনেক মানে আছে, অনেক গভীর আছে, প্রতিটা জিনিসের মানে আছে। স্বধর্মটা নিয়ে একটু বলি। তো ধর্মটা ছাড়ুন, ওই শাস্ত্রটা একটু বাদ দিন, এখন আমরা প্রকৃতিতে ঘুরে আসি। প্রকৃতিতে আমরা কি দেখি মানুষ হিসেবে? যে তিনটে জিনিসের উপর নির্ভর করছে আমাদের কি একটা জগৎ, উদ্ভিদ জগৎ, পশু জগৎ আর এই মানব জগৎ। এটাই তো জগৎ। মানব মানবের অনেক ভাগ হয়েছে, সেটা তো পরে যাচ্ছি, কিন্তু জেনারেলি আমরা এই তিনটে দেখছি। তাহলে উদ্ভিদ জগতের একটা ধর্ম রয়েছে, যেটাকে বাদ দিলে আমরা উদ্ভিদ বলবো না। পশু জগতের একটা ধর্ম রয়েছে, যেটাকে ওই ধর্মটা দেখলে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা পশু। আর মানবের মধ্যে একটা ধর্ম রয়েছে, যেটা থাকলে আমরা বলবো এটা মানুষের ধর্ম। বোঝা গেল? যেমন আগের ভিডিওতে বলেছিলাম যে যদি দেখুন প্রতিটা জিনিসেরই কিন্তু এক একটা করে বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্য অনুযায়ী তার গুণমান বিচার হয়। অর্থাৎ জলের ধর্ম যদি সে পিপাসা মেটাতে না পারে তাহলে সে কিন্তু প্রত্যক্ষ জল নয়, সে আরও অন্য কিছু হতে পারে, কিন্তু সে জল হতে পারে না। আগুনের যদি দাহিকা শক্তি না থাকে তাহলে সেটা আগুন হতে পারে না, কারণ দাহিকা শক্তির জন্যই তাকে আমরা চিনি, তার ওইটাই বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক ফিচার, ওইটার জন্যই তাকে আমরা চিনি। তাছাড়া তো বাল্ব তো জ্বলছে, আমাকে পোড়াচ্ছে না, কিন্তু আগুনের দাহিকা শক্তিটা রয়েছে, তাই না? হাত দিলেই পড়ে যাবো, বাল্বের সঙ্গে সঙ্গে হাত দিলে আমি নাও পড়তে পারি, আলো দেয়, সবই হয়, কিন্তু তার দাহিকা শক্তি থাকতে হবে, তবেই সে আগুন। লোহার ধর্ম, সোনার ধর্ম, বিভিন্ন ধর্ম, এগুলো আলাদা আলাদা সব ধর্ম বৈশিষ্ট্য রয়েছে। তাহলে উদ্ভিদ জগতেরও একটা বৈশিষ্ট্য রয়েছে, পশু জগতেরও একটা বৈশিষ্ট্য রয়েছে। তফাৎ কি আছে তিনটের মধ্যে? উদ্ভিদ, পশু আর মানুষের মধ্যে প্রায় প্রায় দেখবেন সবারই মধ্যে কিছু কিছু গুণ একই আছে, কিছু কিছু গুণ আলাদা আছে। ধর্মের কথাই বলছি, ঢুকবো আমি আস্তে আস্তে, ওই পাটেই ঢুকবো। তাহলে পশু আর উদ্ভিদের মধ্যে একটু ভাগ করে নিই। উদ্ভিদ কি না, তাদেরও কিন্তু অনেক কিছু ফিচার্স, অনেক কিছু গুণ পশুর মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ উদ্ভিদরাও খাবার চেষ্টা করে, অন্যরূপে হতে পারে, পশুরাও খায়, আবার মানুষরাও খায়, বুঝবেন ভালো করে। তাহলে উদ্ভিদ আর পশুর মধ্যে কী তফাৎটা রয়েছে? শুধুমাত্র পশু চলনশীল, এক জায়গা থেকে অন্য জায়গায় চলতে পারে, আর উদ্ভিদরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলতে পারে না। এইটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য, যাকে দেখে বুঝবো যে হ্যাঁ এটা উদ্ভিদ, এটা হচ্ছে পশু। বুঝতে পারলাম? আমি খুব সূক্ষ্ম করে বলছি, অনেক ডিপে যাচ্ছি না, জাস্ট বোঝাবার জন্য। বুঝে গেলেন? তাহলে আবার কিছু কিছু উদ্ভিদ রয়েছে যাদের বৌদ্ধিক শক্তি অনেক কিছু মানে অবনত মানে অনুন্নত পশুর থেকেও ভালো। দেখবেন অনেক উদ্ভিদ আছে যাদের দেখলে বোঝা যাবে তাদের একটা শক্তি আছে, যারা অনেক কিছু বুদ্ধি, অনেক সময় জীবজন্তুকেও তারা দেখবেন অনেক ফুল আছে এমন সুন্দর বুদ্ধি করে থাকবে, ওটাতে পোকাটা সে পড়বে আবার বন্ধ করে নেবে, আকর্ষণ করে। অনেক ফুল এরকম পাবেন, তাহলে তারা অনেক কিন্তু উন্নত। কিন্তু যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে না, তাই আমাদেরকে উদ্ভিদ বলতে হচ্ছে, এবং এ পশুরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তাই তাদেরকে পশু। এবং কিছু কিছু গুণধর্ম অনেক রকম একই থাকতে পারে, কিন্তু এই যে বিশেষ ফিচার এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারছে বলে তাদেরকে আমরা পশু বলছি, পশু চিনছি। কারণ এই ভারতে যদি জলটার স্বধর্ম পিপাসা মেটানো থাকে, তাকে যদি জল বলি, আমেরিকাতে কিন্তু তাই হবে, সে তাকে পিপাসাই মেটাতে হবে। যদি না মেটাতে পারে আমেরিকায় গিয়ে, তাহলে সে কিন্তু জল নয়, তাহলে তার ধর্ম চেঞ্জ হচ্ছে না। পশু আর মানুষের মধ্যে তফাৎ কি বুঝবেন ভালো করে। পশু আর মানুষের মধ্যে দেখবেন তফাৎ, অনেকে দেখবেন ওই তো পশুও চলছে মানুষও চলছে, তাহলে মানুষ কি পশু? তাহলে প্রায় প্রায় এক চলনশীল যদি হয়, চলনের যদি গুণ বলি, তাহলে কিছু কিছু এক বললাম যে কিছু কিছু মিলে যাবে। মানুষও খায়, পশুও খায়, মানুষও ঘুমায়, পশুও ঘুমায়, হচ্ছে না, খায় দায় সমস্ত কিছু যা যা আছে প্রায় প্রায়, যেগুলো আগের ভিডিওতে বলেছিলাম প্রত্যক্ষ পরোক্ষ, তাহলে পরোক্ষ কিন্তু অনেক কিছু মিলে যায়। প্রত্যক্ষে কিন্তু একটা মানুষকে চিনব, তার হচ্ছে মানব ধর্ম। সে যদি মানবতায় না প্রতিষ্ঠিত হতে পারে, সে যদি ভাগবতে না প্রতিষ্ঠিত হতে পারে, সে যদি হরিভক্তি করতে না পারে, সে যদি ঈশ্বর প্রেম করতে না পারে, সে যদি ঈশ্বরকে পাওয়ার যে এসোনা তার যে পথ প্রশস্ত করতে না পারে, তাহলে সে মানুষ নয়। আমরা বলি না লোকটা খুব ভালো, বলি তো। আবার কেউ বলে লোকটা দেখতে খুব ভালো। এই দেখতে ভালো আর লোকটা ভালোর মধ্যে আকাশ জমিন তফাৎ আছে। এই দেখতে ভালোর ব্যাপারটা আমার চোখে সে দেখতে ভালো, আবার আপনার চোখে দেখতে নাও ভালো হতে পারে, দেখার উপর নির্ভর করে। কিন্তু মানুষটা ভালো সেইটা কিন্তু দেখার উপর নির্ভর করে না। মানুষটাকে ভালো কখন বলি? সে দেখতে ভালো বলে না তো, তার একটা ক্যারেক্টারিস্টিক ফিচার আছে না, মানুষটার ব্যবহার ভালো, মানুষটা কথা বলে ভালো, মানুষটা পরের দুঃখে দাঁড়ায়, মানুষটা অনেক হেল্পফুল, তবে সে ভালো। অর্থাৎ তার মানব ধর্ম আছে, সে মনুষ্যত্বে ঊর্ধ্বে উঠেছে, সে ঈশ্বর ভক্তি করে, সে সাধনা করতে পারে। বুঝাতে পারলাম? তাহলে ভগবান কি বললেন? স্বধর্মে নিধনং শ্রেয়, অর্থাৎ স্বধর্মে যদি তুমি মরেও যাও সেটাও ভালো পরধর্মে বাঁচার থেকে। তাহলে এইবার বুঝুন কথাটা কত ডিপলি তিনি বলে গেলেন আজ থেকে কতদিন আগে, যে স্বধর্ম মানে এটা হচ্ছে মানুষের ধর্ম, ভাগবত ধর্ম, সনাতন ধর্ম, অর্থাৎ যার আদি অন্ত মধ্য কখনোই চেঞ্জ হয় না, সদা সত্য, মানে কোনোটা চেঞ্জ হবে না।
বুঝাতে পারছি যে ওটা চেঞ্জেবল নয়, চেঞ্জ হবে না, ওটাই সত্য। তাহলে মানুষ মানুষ ধর্মে, মানব ধর্মে তাকে প্রতিষ্ঠিত হতে হবে। কারণ আমরা তো সায়েন্সে পড়ে এসেছি, এই এক কোষী জীব থেকে আরম্ভ করে বহুকোষী ওরাং ওটাকার পর মানুষ এসেছি। অর্থাৎ তার আগে পশু ধর্ম হয়ে গেছে হয়তো, তার আগে শাস্ত্র অনুযায়ী গাছপালা সব হয়ে গেছে। ওই যে বলি না কত জনি পার হয়ে মানুষের জন্ম হয়। তাহলে আমরা ওই ধর্মটা পালন করে কষ্ট করে প্রকৃতির নিয়ম অনুযায়ী মনুষ্য ধর্মে পদার্পণ করেছি। এখান থেকেই দুটো ভাগ হয়, একটা আপনি ঈশ্বর প্রাপ্তি করতে পারেন, আর যদি আবার পরধর্মে চলে যান, মানেটা বোঝাচ্ছি, তাহলে আপনি আবার ব্যাক ফলো পশু হতে পারেন, উদ্ভিদ হতে পারেন। বুঝাতে পারছি? তাহলে ঠাকুর বলে গেলেন, আমার কৃষ্ণগোপাল বলে গেলেন কি, যে দেখো পরধর্মে যেও না, অর্থাৎ তুমি ওটা পার করে এসেছো, তুমি ভালো কাজ করার পরে প্রকৃতির নিয়মে তোমাকে মানুষ তৈরি করা হয়েছে, এখান থেকে তুমি আমাকে প্রাপ্তি করো, এটাই তোমার ধর্ম, এইটাই তোমার গুণ, এটাই তোমার বৈশিষ্ট্য, এটাই তুমি সাধনা করো। সাধনার মাধ্যমে নিজের ভিতরেই আমাকে জাগাও, আমি তোমার মধ্যে শুয়ে রয়েছি, তোমার মধ্যেই আছি, আমি সাক্ষী সত্তা, তুমি আমাকে প্রাপ্ত করতে পারো, আমি সবার মধ্যে আছি, কিন্তু যেহেতু তুমি মানুষ, তোমার বিবেক রয়েছে, তোমার মধ্যে আমি প্রজ্বল আছি, উন্নতভাবে আছি, পশুদের মধ্যেও আছি, উদ্ভিদের মধ্যেও আছি, সমস্ততেই আছে। তিনি তো বলছেন আমি সমস্তটাই বিরাজমান, সবতেই আমার আমার দ্বারা সৃষ্টি, কিন্তু তোমার মধ্যে বিশেষ বৈশিষ্ট্য আছে, কারণ তুমি এরপর থেকে আমাকে পেতে পারো, ওরা সবাই যে আমাকে ডাইরেক্ট পেতে পারে না, তুমি পেতে পারো, তুমি এখান থেকে আমাকে ডাইরেক্ট পেতে পারো। তাহলে কি বললো যে আমাকে পেতে গিয়ে যদি তোমার কষ্টও হয়, অর্থাৎ এই যে মনুষ্য ধর্ম, মানব ধর্ম, সনাতন ধর্ম, ভাগবত ধর্ম, অর্থাৎ সাধনা করতে হবে আপনাকে। আমরা বলি না যোগেশ্বর, কৃষ্ণকে তো যোগেশ্বর বলা হয়। যোগ মানে কি? এক জায়গা থেকে আরেক জায়গার আত্মার সঙ্গে আত্মার যে মিলন, সেটা যোগ। যোগ মানে ফিজিক্যাল ওয়ার্ক এটা নয়, যোগ কথার অর্থ অনেক বড়, অনেক ডিপ। অর্থাৎ এক আত্মা থেকে আরেক আত্মাতে মিলন, আপনার সাথে ভগবানের যে মিলন, সেটা হচ্ছে যোগ। সেই প্রক্রিয়াটা হচ্ছে সাধনা, সেই প্রক্রিয়াটা হচ্ছে হরিভক্তি, শৈব ভক্তি, আপনি যাই বলুন না কেন, সেইটাই আপনার পরিচিতি, সেটাই মানুষ, সেটাই করতে পারে। বাকিগুলো ধর্মমত, ইজম, ডগমা, অর্থাৎ কারো দ্বারা সৃষ্টি। ধর্ম কিন্তু কারো দ্বারা সৃষ্টি নয়। ধীরে ধাতুর মন প্রত্যয় করায় ধর্ম, আগের ভিডিওটি বলেছি, শুনে নেবেন। অর্থাৎ যে আপনাকে ধারণ করে রয়েছে, যে বৈশিষ্ট্যের জন্য আপনাকে আমি চিনি, অর্থাৎ যে বৈশিষ্ট্য, প্রত্যক্ষ বৈশিষ্ট্যের জন্য জলকে আমি চিনি, সেটা জল বলি, সেটা পেট্রোল বা ডিজেল বলি না। সেটা আমেরিকাতেও তাই, জাপানেও তাই, পৃথিবীর বাইরেও তাই, পৃথিবীর মধ্যেও তাই। ওর বৈশিষ্ট্য যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু সে জল নইলে কিন্তু সে জল নয়। তাহলে মানুষের কিছু যে বৈশিষ্ট্য, মানব ধর্মের যে বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যের জন্য আপনি পরিচিত মানুষ, আপনি পশু নন। আমরা বলি না ছেলেটা দেখ বাঁদরের মতন করছে, বলি না লাফঝাপ করছে, পশুরে বলি তো, মানে কি তার মধ্যে এখনো পশুত্ব ধর্ম রয়েছে, সে মনুষ্য ধর্মে উন্নত হতে পারছে না। তাকে তো ঊর্ধ্বমুখী হতে হবে। ঊর্ধ্বমুখী মানে আকাশ দিকে নয়, ঊর্ধ্বমুখী মানে আপনার মনের বিকাশ। এই যে ভাগবত ধর্মের চারটা যে পাঠ, ওইটা নিয়ে আলোচনা করব। ভক্তি, রস, সেবা, ততস্থিতি, এগুলো অনেক আছে, চারটা ভাগ, অনেক বড় চ্যাপ্টার, এগুলো আলোচনা করবো একদিন। তাহলে ভগবান কি বললেন? আমি সবার মধ্যে রয়েছি, অর্থাৎ পশু জগতে রয়েছি, উদ্ভিদ জগতে রয়েছি, জড় জগতে রয়েছি, সমস্ততেই উনি রয়েছেন। বুঝাতে পারলাম এবারে? তাহলে কিন্তু কোনো ধর্ম মতে তিনি বলছেন না, মনুষ্য দ্বারা সৃষ্টি ধর্ম মতের কথা বলছেন না। তিনি কি বললেন? তার সৃষ্ট জগতেই, অর্থাৎ উদ্ভিদ জগৎ, পশু জগৎ এবং মনুষ্য জগৎ, অনেক রকম যেগুলো আমরা দেখছি, সেখানে তোমার স্বধর্ম কোনটা? মনুষ্য ধর্ম, মানব ধর্ম, সনাতন ধর্ম, হরিভক্তি, সাধনা করা, ঈশ্বর প্রাপ্তির পথে আগানো, এটা হচ্ছে মানুষের ক্যারেক্টারিস্টিক ফিচার, যার জন্য আমরা তাকে মানুষ বলি, তার জন্য তার জন্ম হয়েছে। এবার কেন বললেন যে পরধর্মে যদি বাঁচার থেকে স্বধর্মে মরাই ভালো? পরধর্মে কি হয়? অর্থাৎ আমি যদি মানুষ হই, আমি যদি পরের দুঃখে সামিল না হই, তাকে যদি হেল্প না করি, আমি চৌর্যবৃত্তি করি, কাউকে কষ্ট দিই, পশুরা তো কষ্ট দেয় প্রকৃতির নেচারে, বাঘ কাউকে যে খায় সেটা তো তার প্রকৃতি ধর্ম, তার ওটাতে পাপ নেই, কারণ সে প্রকৃতির নিয়মেই চলে, তাকে ওইটা ওর খাদ্য খাদ্য। কিন্তু আমি যদি জোর জবরদস্তি ছাগল খাই, আরও কোনো জীব হত্যা করে খাই, কারণ আমি সেটা না খেলেও বেঁচে থাকতে পারবো, কারণ সে উদ্ভিদের থেকেও একটু হলেও উন্নত, তারপর থেকে আমাদের জন্ম হবে। বুঝাতে পারলাম? তাহলে আমরা যেটুকুনি না খেলে, অর্থাৎ বলার বক্তব্য তুমি মানুষ, মানুষ হয়ে ঊর্ধ্বমুখী হতে হবে, হরিভক্তিতে যেতে হবে, অর্থাৎ তাকে প্রাপ্তি করার জন্য সাধনায় লিপ্ত হতে হবে, তবেই তো সে ভাগবতী, তবেই তো সে সনাতনী, সত্যের পথে চলে, মিথ্যার অবলম্বন করে না, পরনারীর দিকে তাকায় না। আমরা এখন ব্যভিচারী হয়ে গেছি। আমরা নিজেরা ব্যভিচারী হলে ভগবান কৃষ্ণকে ব্যভিচারী করে দিই, আমরা নিজেরা মদ খাবো বলে ভগবান শিবকে মাতাল বলে ফেলি, এটা করি আমরা নিজেদের স্বার্থে। তাহলে এটা কি হলো? পরধর্মে, অর্থাৎ পশু ধর্মে, নাহলে আরও হচ্ছে নিচে উদ্ভিদ ধর্মে তুমি চলে গেলে। তাহলে ওই ধর্মে, পশু ধর্মে তো মজা পাবে, মাংস খাবে, অর্থাৎ পরকে কষ্ট দিলে মদ খাবে, আড্ডা মারবে, গাঁজা খাবে, এটা আনন্দ পাওয়া যায় বেশি, কারণ তুমি পশু ধর্মে চলে গেছো, তুমি আর মনুষ্য ধর্মে নেই, অর্থাৎ স্বধর্ম নেই। স্বধর্ম মানে তোমার মনুষ্য ধর্ম, তুমি মানুষ, তোমার বিবেক আছে, তুমি তাকে জাগ্রত করছো না, তুমি হরিভক্তিতে যাচ্ছ না, ভগবান ওখানে তোমার মধ্যে শয়ন অবস্থায় রয়েছে, তুমি তাকে চিনতে পারছো না, কারণ অন্ধকার জগতে তুমি চলে যাচ্ছ। বুঝাতে পারলাম ব্যাপারগুলো কেন তিনি বললেন স্বধর্ম পরধর্ম? আজ পর্যন্ত কেউ হয়তো বোঝায়নি, এই টপিক হয়তো আপনি ইউটিউবে পাবেন না। অর্থাৎ মনুষ্য ধর্ম থেকে যদি আপনার অধপতন হয় পশু ধর্মে, অর্থাৎ পশুরা কি করে ব্যভিচারী হয়, তো ওদের তো কোনো সংসার বলতে এইটা আমার বউ, ওইটা আমার ছেলে বউ, এরকম তো ব্যাপারটা খুব কম থাকে। প্রকৃতির নিয়মে চলে, যখন যাকে যা পেলো তারা সেইভাবে সম্ভোগ করতে আরম্ভ করলো। কিন্তু মনুষ্য তো তা নয়, তার তো একটা ধর্ম আছে, সে পবিত্রতা ধর্ম।
সে ঊর্ধ্বমুখী হবে, নিম্নমুখী হবে না। তাহলে ভগবান কতখানি ডিপ কথাবার্তা তখনই বলে চলে গেছিলেন, আমরা সেটাকে বিভিন্ন ধর্ম মতে ভাগ করে নিলাম। অর্থাৎ এই ধর্ম ওই ধর্ম, ধর্ম পরিবর্তন, ধর্ম পরিবর্তন তো করতে পারেন না আপনি, তাহলে তো আপনি নিচের দিকে চলে গেলেন, পরধর্মে চলে গেলেন, অর্থাৎ পশু বা উদ্ভিদে চলে গেলেন, জড় জগতে চলে গেলেন, আপনি মানুষ থাকলেন না। হাত পা থাকলেই মানুষ হওয়া যায় না। বুঝাতে পারলাম ভগবানের কথাটা? তাহলে উনি কি বললেন? সর্বত্রই আছি, মানে এখানে কিন্তু কোনো ধর্মমত কথা বললেন না, ধর্মের কথাই বললেন, সমস্তটাই তিনি বিরাজমান, তার থেকেই সৃষ্টি। আবার কি বললেন? পরধর্মে বাঁচার থেকে স্বধর্মে মরা ভালো। অর্থাৎ মনুষ্য যে ধর্ম তাতে যদি কষ্ট হয় তা স্বাভাবিক হবে, এত কর্ম করে এসেছি, খারাপ কাজ করব, আবার ধর্মের পথে যখন যাব, ভগবান প্রাপ্তির পথে যখন যাব, আমার যখন ঐশ্বরিক শক্তি ভগবান আমার মধ্যে আসবেন, আমি দেখতে পাবো, অনুভব করতে পারবো, তখন তো যে কর্ম সেগুলোকে তো কাটাতে হবে, তাহলে কষ্ট তো পাবেন। তখনও বলছেন ভগবান আনন্দমূর্তি যে না, তখনও তোমাকে ছাড়লে চলবে না, কারণ এটাও তোমার প্রাপ্তি, নির্মল হয়ে যাবে, ঝা চকচকে হয়ে যাবে। অর্থাৎ দেখেন না, বলেছিলাম ভগবানকে শাস্ত্রে চোর বলেছিল, অর্থাৎ তিনি মাখনটাই তো নেবেন, মাখন নেবেন আমার কাছ থেকে, দুধটা খাবেন না কিন্তু। অর্থাৎ দুধের থেকে ভিতরে যে মাখনটা রয়েছে মন্থন করে করে পায়, সেই জিনিসটা তিনি খান। অর্থাৎ মনুষ্য জগতের ঊর্ধ্বে যখন মনুষ্য ধর্মে স্বধর্মে থাকবেন, তখন তিনি হ্যাঁ আসবেন আপনার কাছে, আপনাকে ধরা দেবেন, ধরা দিতে বাধ্য ভগবান, আপনার মধ্যেই রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন না। বুঝাতে পারলাম? আজকে এইটুকু। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখবেন, নিজস্ব ভগবান যারা যাকে মানেন তাদের নাম লিখবেন। ধন্যবাদ।